আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N4 kanji lesson 5, 41 থেকে 50তম কাঞ্জি, 10টা কাঞ্জির অনিয়মি কুনিয়মি, অনিয়মি কুনিয়মি এবং সিঙ্গেল কাঞ্জি, ডাবল কাঞ্জি এগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। এগুলোর উচ্চারণ অর্থ বলে দিব ইনশাআল্লাহ। চলুন 41 নম্বর কাঞ্জিটা আলোচনা করি। প্রথম যে কাঞ্জিটা এখানে দেওয়া আছে দেখুন, এটাকে উৎসুসু বলা হচ্ছে, অর্থাৎ প্রতিফলিত হওয়া যে বিষয়টা সেটাকে বোঝানো হচ্ছে। এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে এই, চাইনিজ উচ্চারণ হচ্ছে এই। তো দেখুন এটা হচ্ছে এই সিঙ্গেল কাঞ্জিটার সাথে যখন সু থাকবে তখন এটা হয়ে যাবে উৎসুসু, অর্থাৎ প্রতিফলিত হওয়া। ঠিক আছে ভাইয়া, এটাকে সিঙ্গেল কাঞ্জি বলা হয়ে থাকে। আর এটা অন্য কাঞ্জির সাথে যখন যুক্ত হবে এটাকে বলা হচ্ছে ডাবল কাঞ্জি। তো দেখুন এই যে এতটুকু কাঞ্জি এখানে আছে আর এখানে আছে হলো গা, ঠিক আছে ভাইয়া। তো এই যে এই, এটার উচ্চারণ হচ্ছে এই আর এটার উচ্চারণ হচ্ছে গা, দুইটা মিলে হয়ে গেল এই গা। এই গা অর্থ হচ্ছে সিনেমা। তারপর দেখুন এতটুকু তো এই গা আমরা উপরের কাঞ্জিতে পড়ে আসলাম, আর এটা হচ্ছে কান, কান। তো এই তিনটা মিলে হয়ে গেল এই গা কান, সিনেমা হল, মুভি থিয়েটার যেটাকে বলা হয়। এগুলো হচ্ছে ডাবল কাঞ্জি, এটা হচ্ছে সিঙ্গেল কাঞ্জি, ঠিক আছে ভাই। তারপর 42 নম্বর কাঞ্জিটা দেখুন, 42 নম্বর কাঞ্জি, এই কাঞ্জিটার নাম হচ্ছে এ। এ অর্থ হচ্ছে ছবি বা চিত্র। এটা একটু আগে আমরা উপরে পড়েছি, এই যে এখানে পড়েছি, এখানে দেখুন এই যে এটা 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 হচ্ছে গা, এই যে গা, এখানে এই যে গা দেওয়া আছে, ঠিক আছে ভাইয়া। তো এটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল অর্থ হচ্ছে ছবি বা চিত্র, সিঙ্গেল থাকলে, হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে, সিঙ্গেল থাকলে হচ্ছে এ, ছবি বা চিত্র। আর দেখুন ডাবল কাঞ্জিতে এটা যেটা হচ্ছে, এখানে এটা হলো খেয়ের কাঞ্জি, খেই, খেই, আর এটা হলো কাকু, তাহলে দুইটা মিলে হয়ে গেল খেই কাকু, পরিকল্পনা, ঠিক আছে ভাই। আর এটা দেখুন গা, এই যে গা এখানে আমরা দেখে আসছি, আর এটা হলো কা, পরিবারের কাঞ্জিতে মেবি এটা আছে না, কাজুকুর কা, এই। তো দেখুন গাকা, গাকা মানে চিত্রকর বা পেইন্টার। তারপর এতটুকু তো N5 পড়ে আসছে, নিহন, নিহন, আর এটা হলো গা, নিহন গা, জাপানি পেইন্টিং, ঠিক আছে, জাপানিজ পেইন্টিং, এটাকে বলা হয় নিহন গা। তো এই যে এটা হলো গা, আবার এখানেও গা, আর এখানে হচ্ছে কাকু, ঠিক আছে বা। তাহলে খেই কাকু পরিকল্পনা, গাকা চিত্রকর বা পেইন্টার, নিহঙ্গা জাপানিজ পেইন্টিং। 43 নম্বর যে কাঞ্জিটা আছে দেখুন, 43 নম্বর কাঞ্জি, এটা হলো অত, অত বা অন। অত অর্থ হচ্ছে শব্দ, আর অন হচ্ছে এটা চাইনিজ উচ্চারণ, ঠিক আছে? এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে অত, অত মানে হচ্ছে শব্দ। আর এটা দেখুন এই যে হাতসু, এতটুকু হচ্ছে হাতসু আর এতটুকু হচ্ছে অন, তাহলে এই পুরাটা মিলে হয়ে গেল হাতসু অন। এখানে যখন ডাবল কাঞ্জি হিসেবে আছে তখন এটার অন এখানে এসে বসছে, অন বসে, তাহলে কি হলো হাতসু অন। হাতসু অন মানে হচ্ছে উচ্চারণ, ঠিক আছে? এই তাহলে এখানে দুইটা শিখলাম, একটা হচ্ছে অত আর হচ্ছে আরেকটা হচ্ছে, একটা হচ্ছে অত আরেকটা হচ্ছে হাতসু অন, ঠিক আছে? তো এইগুলো দিয়ে আরো বেশি শব্দ থাকতে পারে, আপনারা অন্যান্য বই দেখে নেবেন, অন্য কোথাও থেকে দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। হ্যাঁ, তারপর দেখুন 44 নম্বর যে কাঞ্জিটা, 44 নম্বর কাঞ্জি, এটা হচ্ছে তানসির কাঞ্জি, তানসি অথবা রাকু, ঠিক আছে? এটা তানসি অথবা রাকু মেনশন করে। হ্যাঁ, তানসি অর্থ হচ্ছে আনন্দদায়ক, আর দেখুন এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে গাকু অথবা রাকু, গাকু অথবা রাকু, ঠিক আছে? এই এতটুকু হচ্ছে তানো, তানো আর সাথে শি, তাহলে এটা হয়ে গেল তানোশি। তারপরে এখানে দেখুন এটা যখন ডাবল কাঞ্জিতে থাকবে তখন এটা হবে অন, এটা তো আমরা উপরে পড়ে আসি অন, আর এটা হলো গাকু, তাহলে দুইটা মিলে হয়ে গেল অঙ্গাকু, মানে সঙ্গীত, মিউজিক। আবার যখন এটা সিঙ্গেল থাকবে, সিঙ্গেল সিঙ্গেল থাকবে কিন্তু এর সাথে না থাকবে, তখন এটা হয়ে যাবে রাকু না, সহজ। আবার যখন এটার সাথে শি থাকবে তখন এটা হয়ে যাবে তানসি, এটাও সিঙ্গেল কাঞ্জি, এটাও সিঙ্গেল কাঞ্জি। এটা হলো শি থাকার কারণে তানসি, এটা না থাকার কারণে না অ্যাডজেক্টিভ রাকু না, সহজ বোঝাবে। হ্যাঁ, 45 নম্বর কাঞ্জিটা দেখুন, 45 নম্বর যে কাঞ্জিটা আছে এটা হলো উতা, উতা মানে গান, সং, উতার কাঞ্জি, এটার আবার চাইনিজ উচ্চারণ হচ্ছে কা, ঠিক আছে ভাই? তো এই সিঙ্গেল কাঞ্জি এটা হলো এতটুকু হলো উতা, সাথে হলো উ, উতা উ, উতাই মাসের ডিকশনারি ফর্ম, উতা উ মানে হচ্ছে গান গাওয়া। আর দেখুন এটা এখানে পড়ে আসছি কা, কা, আর এই হাতের কাঞ্জি, হাতের কাঞ্জিকে বলা হয় শু, হাতের কাঞ্জিকে বলা হয় শু, ঠিক আছে? তাহলে দুইটা মিলে হয়ে গেল কাশু, কাশু মানে হচ্ছে গায়ক, কাশু অর্থ হচ্ছে গায়ক। তাহলে এখান থেকে দুইটা শব্দ সিঙ্গেল কাঞ্জির ক্ষেত্রে এটা হলো উতাই মাসের উতাউ, আর এটা হলো কাশু ডাবল কাঞ্জির ক্ষেত্রে, ঠিক আছে? এই 46 নম্বর কাঞ্জি পড়বো আমরা। 46 নম্বর কাঞ্জি পড়ার পূর্বে চলুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, আলোচনা করি, ইনশাআল্লাহ উপকৃত হবেন। যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে Japan Yume Japanese language centre, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে।
jlpt পরীক্ষার পূর্বে JLPT exam special course, JLPT exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে, নির্দিষ্ট লেসন পরপর jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আমরা কাঞ্জির আলোচনায় ফিরে আসলাম। দেখুন, এটা হলো উৎসুসু, এখানে নকল করা বা প্রতিলিপি করা, কপি করা বোঝাবে। হ্যাঁ, নকল করা বা প্রতিলিপি করা, কপি করা বোঝাবে, ঠিক আছে। এই যেটাকে জাপানিজ ভাষায় কান্নিনগু বলা হয় না, কান্নিনগু সম্ভবত এটা একটা শব্দ, যারা জাপানে থাকে তারা এটা ভালো বলতে পারবে। তো দেখুন, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে সা, সা। আপনাদের খুব পরিচিত এবং গুরুত্বপূর্ণ একটা শব্দ শাসিন। শাসিনে যে প্রথম যে সা, সেই কাঞ্জিটা হচ্ছে এই কাঞ্জিটা। এই যে এখানে দেখুন, এতটুকু হচ্ছে সা আর এতটুকু হচ্ছে শিন, তাহলে পুরোটা হলো শাসিন। শাসিন অর্থ হচ্ছে ছবি না। তারপর এটা যখন সিঙ্গেল থাকবে তখন হলো উৎসু, উৎসু আর সাথে থাকবে সু, উৎসু সু। তাহলে এটা হয়ে গেল নকল করা বা প্রতিলিপি করা, যেটাকে কপি করা বলতে পারেন, ঠিক আছে ভাই। তাহলে এখান থেকে দুটো শব্দ শিখলাম, একটা হচ্ছে শাসিন আর একটা হচ্ছে উৎসুসু। হ্যাঁ, এই 47 নম্বর যে কাঞ্জিটা দেখুন, 47, এটাকে মা বা মার পরে এখানে আরেকটা বর্ণ থাকবে যেটার ডাবল উচ্চারণ হবে, এটা দেখানো হয়েছে। তারপর হচ্ছে শিন, ঠিক আছে ভাই? এই তিনটা নামে চেনা হবে। দেখুন এই তিনটা নাম দিয়ে এখানে কিভাবে কাঞ্জি শব্দ তৈরি করে। এই যে মা, এখানে দেখুন এই যে মা আর সাথে উন, তাহলে কি হলো মান, আর এটা হলো নাকা, মান নাকা। এই যে এতটুকু কাঞ্জির উচ্চারণ শুধু মা, তাহলে কি হলো মান নাকা, কেন্দ্রবিন্দু। এটা আপনারা ইতিপূর্বে পড়েছেন ভোকাবুলারিতে। তারপর আবার দেখুন এখানে তো মা আর সাথে এই যে সু দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে আবার শিরো। তাহলে শিরো হইলে এই যে শি উচ্চারণটা হবে দুইবার, তাই না? এই যেহেতু এখানে সু ছোট করে দেওয়া আছে, তো এতটুকু কাঞ্জি আর এইদিকে উচ্চারণ করলে হচ্ছে মাসিরো। মাসিরো মানে হচ্ছে ধবধবে সাদা। আবার কালোর কাঞ্জি দিয়ে যদি করেন মাক্কুরো, তাহলে হবে কুচকুচে কালো, ঠিক আছে? এরকম। 48 নাম্বার যে কাঞ্জিটা আছে একটু খেয়াল করুন, সেটা হচ্ছে এটা হচ্ছে তাবি, ভ্রমণের কাঞ্জি। হ্যাঁ, তাবি মানেও ভ্রমণ, রিওকো মানে ভ্রমণ, তাবি মানেও ভ্রমণ, ঠিক আছে? তো দেখুন এই কাঞ্জিটাকে আবার রিও বলা হয়, রিও বলা হয়। তো রিও দিয়ে এখানে ডাবল কাঞ্জি কেমন হয়েছে একটু দেখি। এই এতটুকু হলো রিও, আর এটা ইকিমাস কৌ, ইকিমাসকে আবার কৌ বলা হয়, তাহলে কি হলো রিও কৌ। আর এখানে সীমাসের ডিকশনারি ফর্ম হচ্ছে সুরু। তাহলে দেখুন এটা পরিপূর্ণ শব্দ হচ্ছে রিও কৌ সুরু, মানে ভ্রমণ করা, ঠিক আছে? আবার এতটুকু হচ্ছে রিও, এতটুকু হচ্ছে রিও, আর এটা হচ্ছে কান, তাহলে দুইটা মিলে হয়ে গেল রিও কান। রিও কান হচ্ছে Japanese style hotel or inn, অর্থাৎ আবাসিক যে হোটেলগুলো যেখানে মানুষ ভাড়া নিয়ে থাকে, ঠিক আছে ভাই, এটাকে রিওকান বলা হয়। আপনারা কাঞ্জিতে অনেক নতুন নতুন শব্দ পাবেন যেগুলো শিখে রাখবেন, আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আর এটা যখন সিঙ্গেল থাকবে সিঙ্গেল, তখন এটার নাম হবে তাবি। তাবি মানে হচ্ছে ভ্রমণ, ঠিক আছে? সিঙ্গেল থাকলে হবে তাবি, তাবি অর্থ হচ্ছে ভ্রমণ। তারপর 49 নম্বর কাঞ্জিটা দেখুন, এখানে 49 নম্বর কাঞ্জি, এই কাঞ্জিটার উচ্চারণ হচ্ছে ইয়ো, ইয়ো, ইয়ো। আর এখানে এটাকে সে বা সেই বলা হয়, সে বা সেই বলা হয়, ঠিক আছে ভাই? তো এতটুকু হলো সে, আর এতটুকু হলো কাই। এই যে পরের কাঞ্জিটা, এই যে কাই, কাই, ঠিক আছে? তাহলে কি হলো, এটা হয়ে গেল সেকাই। সেকাই মানে হচ্ছে পৃথিবী। তারপর দেখুন এতটুকু হচ্ছে ইয়ো, এই যে ইয়ো, ইয়ো, আর এটা হচ্ছে নো, তাহলে কি হলো ইয়ো নো, আর এটা হচ্ছে নাকার কাঞ্জি, ইয়ো নো নাকা, বিশ্ব বা সমাজ বোঝায়, বিশ্ব সমাজ। এটা আপনারা জাতিসংঘের মতো কোনো বিষয়কে বুঝাইতে পারেন, ধরে নিতে পারেন, ঠিক আছে? তারপর দেখুন নিজু ইচি, এটা হলো 21, আর এটা হলো সেই, এই যে সেই উচ্চারণ, সেই, সেই, আর এটা হলো কি, এই যে এখানে আমি ফুরিগানা দিয়ে দেওয়ার চেষ্টা করছি কি, এটা কিন্তু N4 এর কাঞ্জি না, এই জন্য এখানে ফুরিগানা দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন নিজু ইচ সেইকি, সেইকি অর্থ হচ্ছে শতাব্দী, এটা আপনারা ভোকাবুলারি পড়েছেন। তাহলে এই কাঞ্জির অর্থ হচ্ছে 21 শতাব্দী বোঝায়, 21 শতাব্দী, ঠিক আছে? এই তারপর 50 নম্বর কাঞ্জিটা দেখুন, এটা হলো কাই, কাই। এটার আরো একটা কাঞ্জি এখানে ছিল যেটা আমি লিখি নাই, আপনারা একটু বই দেখে পড়ে নেবেন যদি আপনাদের কাছে মনে হয়, ঠিক আছে ভাই? তো এই কাঞ্জিটা হচ্ছে কাই, আর উপরের এটা হচ্ছে সে, এটা হচ্ছে সে। তাহলে এটা হলো সে আর এটা হলো কাই, দুইটা মিলে হয়ে গেল সেকাই। সেকাই অর্থ হচ্ছে পৃথিবী, সেকাই অর্থ হচ্ছে পৃথিবী, ঠিক আছে ভাই? তো এই ছিল আজকে এই লেসনের কাঞ্জিগুলো, লেসন 5-এর 10টা কাঞ্জি। আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। সবাই দেখবেন, সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। হাই মিনাসান মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কুকুরোকারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।